নমস্কার, আমি অনিলেশ গোস্বামী। Serampore Betarbani Media Network এ যে অনুগল্পের আসর আমাদের চলে এবং প্রতি মাসে একজন সেরা সেরা নির্বাচিত হন, তো গত মার্চ দু হাজার পঁচিশ এই মাসে বিষয় ছিল এই ফাগুনে, তাতে সেরা সেরা নির্বাচিত হয়ে আজকে আমাদের স্টুডিওতে এসেছেন শ্রী অলোক মুখার্জি। অলোকবাবু, আপনাকে আমি স্টুডিওয়ে স্বাগত জানাই বেতারবাণীর তরফ থেকে। আপনার সঙ্গে জানতে ইচ্ছে করছে কথায় কথায়, যেমন স্বাভাবিক যখন খবরটা পেলেন যে আপনার লেখাটাই সেরা হয়েছে, আপনার কেমন অনুভূতি হলো?
আমার খুবই ভালো লাগলো, খুবই আনন্দ হলো। আসল কথা, আমি যে খুব বেশি লেখালেখি করি তাই নয়, অবসর জীবনে এসে আমি লেখালেখি করছি। তো সেখানে যে এখনও একটা লেখার স্বীকৃতি পেলুম, এটাতে আমি খুবই আনন্দিত হলুম এবং আপনাদের সবাইকে সেজন্য আমার আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন।
না না, সেরা স্বীকৃতি যে কোনো লেখকের কাছেই একটা আনন্দের তো বটেই। আচ্ছা, লেখালেখি জিনিসটা কি আপনার ছোটবেলা থেকে কি এদিকে ঝোঁক ছিল?
না, আসলে ছোটবেলা থেকে আমি যে
কলেজে পড়ার সময় বা ওই সময়তে?
ছোটবেলা থেকে খুব যে আমার লেখালেখি করেছি তা নয়, তবে আমার ভীষণ সাহিত্যে একটা আমার খুব বেশি ইন্টারেস্ট ছিল। ছোট থেকেই আমি গল্পের বইয়ের পোকা ছিলাম। তারপর যখন কলেজে উঠলুম, একটু ইংরেজি ফিংরেজি শিখলুম, তখন ইংরেজিতে বিদেশি বই এসব পড়া টড়া এদিকে একটা বিরাট আগ্রহ ছিল। তবে নিজে হাতে কলমে খুব একটা লেখালেখি আমি করিনি। সেটা শুরু হয় আমার অবসর জীবনের পর। আমি কলেজে আপনার বা ব্যক্তিগত জীবনে বিজ্ঞান এবং গণিতের ছাত্র ছিলাম, তবু সাহিত্যে আমার ঝোঁকটা চিরকালই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই লেখালেখি শুরু করার পেছনে এমন কি কেউ আছেন যাকে দেখে আপনি খানিকটা মানে অনুপ্রাণিত হয়েছেন বা এদিকে ঝোঁকটা তৈরি হয়েছে? চোখের সামনে এমন কোনো রোল মডেল কি ছিল যাদের সঙ্গে মেলামেশা করেছেন, আত্মীয়দের মধ্যেই হোক বা বন্ধুদের মধ্যে হোক, সেরকম কেউ মনে পড়ছে? সেরকম কাউকে মনে হয় আজকে?
সেরকম বিশেষ কাউকে আমার মনে হয় না, তবে অবসর জীবনে এসে আমার একটা মনে হতো যে এই যে এতদিন কাটালুম, তখন এই অবসরে আমার মনে পড়তো সারা জীবন কত চরিত্র দেখলুম, কত ঘটনা দেখলুম, এগুলো হয়তো টুকটাক করে একটু লিখতে পারলে ভালো হয়। আজকাল এই ফেসবুক, সমাজ মাধ্যম এসব হয়েছে, তাতে আমি অল্প বিস্তর দু একটা ঘটনা লিখতুম।
হ্যাঁ,
তাতে দেখলাম আমার বন্ধুরা খুব উৎসাহিত হয়ে পড়লো, বললো এগুলো খুব দারুণ হচ্ছে, এবং তারা আমায় প্রশ্রয় দিতে শুরু করলো।
হুম হুম হুম।
এইতেই আমি এদিক ওদিক লেখা শুরু শুরু করলাম।
না, সে তো বটেই, কারণ এখন এই সমাজ মাধ্যম বা ফেসবুকের মধ্যে দিয়ে মানুষ এদিকে অনেকেই লেখার একটা সুযোগ পাচ্ছে, যে ইনস্ট্যান্ট রিডারশিপ। এটা তো ঠিকই যে আমি কিছু লিখলে আমার রিডারশিপটা সঙ্গে সঙ্গে দেখছে, সে হয়তো লাইক মারছে দশজন, বিশ জন, দুজন, দশজন হয়তো তার মধ্যে কমেন্ট করে দিচ্ছে, এটা একটা সুযোগ।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে এটাও তো ঠিক যে এটা সবসময় এই প্র্যাকটিসটা কিন্তু খুব একটা ভালো বোধহয় নয়, কারণ অনেকেই না বুঝে কমেন্ট করে দেয়, অনেকে না পড়ে লাইক করে দেয়, এমন শোনা যায়, তাই না?
এটা ঠিকই, এর সঙ্গে সঙ্গে বেশ কিছুটা গার্বেজও আসে, এটা ঠিকই।
হ্যাঁ হ্যাঁ, গার্বেজও আসে ঠিকই।
হুম, এটাও ঠিক। তবে আমার ক্ষেত্রে হয়েছে যেটা, আমি ওই জীবনের অভিজ্ঞতাগুলো যখন টুকটুক করে লিখতে আরম্ভ করলুম বা তাকে কেন্দ্র করে ছোট ছোট গল্প লিখতে আরম্ভ করলুম, তখন আমি দেখলাম একটা স্বীকৃতি পাচ্ছি ভালো।
হ্যাঁ
এবং সত্যি কথা বলতে কি, সেগুলো নিয়ে আমার এক বন্ধু এত উৎসাহিত হয়ে পড়লেন যে সে নিজের উদ্যোগে একটা বললেন যে এগুলো সংকলিত করে একটা বই বার করা যায়, এবং সে বইটা আমি এসেছি, এই যে এই বইটি অনুষ্টুপ থেকে এ হয়।
হ্যাঁ, এই যে কিছু গল্প কিছু স্মৃতি, এই এই বইটি আমার মনে হচ্ছে আমি এই বইটি বোধহয় পড়েওছি আগে।
হ্যাঁ, আপনি পড়েছেন,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই বইটার লেখা থেকে আমার নিজের ধারণা হয়েছে, আমি সেটা লিখেও ছিলাম, যে এই বইটি যার হাত দিয়ে, যার কলমে লেখাটা হয়েছে, নিঃসন্দেহে তার লেখার দিকে কিন্তু একটা ট্যালেন্ট আছে, মানে তার লেখাটা চালিয়ে যাওয়াটা ভালো।
ধন্যবাদ।
এবং এটাও ঠিকই যে আমরা যারাই লেখালেখি করি, সে গল্প হোক বা অন্য কিছু হোক, আমাদের অভিজ্ঞতা আমাদের দিয়ে লিখিয়েও নেয় অনেকটা, মানে তার জন্যে যে আমাদের উপাদান দরকার লাগে সেটা আমাদের জীবনে চলার পথে আমরা পেয়েও যাই, অভিজ্ঞ যদি ঠিক চোখ ওদিকে থাকে।
হ্যাঁ নিশ্চয়ই।
কোনো একজন সাহিত্যিক, বিখ্যাত সাহিত্যিক বলেও ছিলেন যে গল্প প্লট খুব একটা ভাবতে হবে না, কারণ আমাদের চোখের সামনে অনেক কিছু গল্পের উপাদান ছড়িয়ে আছে, সেটা শুধু তুলে নিতে হয়। বোধহয় বিমল কর কি কেউ একজন, নাম করা আমার কি মনে নেই, বলেছিলেন। তো আপনারও তো লেখার মধ্যে আমি দেখেছি, এই বইটা আমি পড়েছিলাম, কিছু কিছু জীবনের অভিজ্ঞতার প্রতিফলন এসে গেছে এর মধ্যে। তো এই যে আপনার ইংরেজিতে লেখাও নিশ্চয়ই আছে কিছু, গল্প নেই?
এই তো গল্প টল্প খুব লেখা নেই। হ্যাঁ, আমার নিজের সাবজেক্টে আমি রাশিবিজ্ঞানের ছাত্র ছিলাম, সে বিষয়ে হয়তো প্রবন্ধ টবন্ধ আছে, গল্প বিশেষ নেই।
হ্যাঁ, রাশিবিজ্ঞানে সেটা আমি শুনেছি, হ্যাঁ, কিন্তু কিন্তু এমনি সাহিত্যের দিকে ঝোঁকটা শেষের দিকে, অবসর জীবনে এসে, তার আগে অবশ্য সময় পেতেন না নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, শেষে, একদম শেষের দিকে। হ্যাঁ, তবে একটা জিনিস আমি এই শ্রীরামপুর বেতারবাণীকে ধন্যবাদ দেবো, এ কিন্তু আমার একটা সুযোগ করে দিয়েছে। এই যে আপনাদের পঞ্চাশ গল্পের এই পঞ্চাশ শব্দের মধ্যে অনুগল্প, এটা আমাদের মতো লোকের পক্ষে চট করে একটা কিছু অভিজ্ঞতা বা কিছু নিয়ে লেখার একটা সুযোগ আমাদের মতো লোকের কাছে এটা খুবই ভালো লাগে, এবং আমি প্রত্যেকবারই কিছু না কিছু একটা লেখার চেষ্টা করি।
না, সেটা আমরা দেখছি, না সেটা আমরা দেখতে পাচ্ছি যে আমরা যখনই কোনো সাবজেক্ট দিয়ে দিই প্রায় প্রতিবারই আপনার লেখা আমরা পাচ্ছি।
এই জন্য আপনাদের অনেক ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে মানে এই যে আজকে সাক্ষাৎকার হচ্ছে, এর আগে কি এমন হয়েছে যে কোথাও লিখে কোনো স্বীকৃতি পেয়েছেন, এমন ঘটনা আছে?
না, লেখা থেকে স্বীকৃতি পাইনি। আমি কর্মজীবনে অনেক কাজ করেছি, অনেক রকম সম্বন্ধ হবে না, সাহিত্য বা লেখার জন্য স্বীকৃতি এটি আমার প্রথম, সেই জন্য আপনাদের অজস্র ধন্যবাদ।
না, কর্মজীবন তো আমি জানি, এটাই প্রথম। তো এই যে অবসর জীবনে এসে আপনি লেখালেখির মধ্যে ঢুকতে পারছেন, মূলত আপনি কি লেখেন, লেখার বিষয়টা কি? একটা তো অনুগল্প লেখেন আমাদের এখানে আমরা পাই, এছাড়া
লেখার কোনো হ্যাঁ নির্দিষ্ট বিষয় নেই, মোটামুটি আমার সারা জীবনের যে অভিজ্ঞতা, দেশে বিদেশে সারা জীবনে যেসব চরিত্রের মুখোমুখি হয়েছি, আত্মীয় স্বজন হোক বন্ধু বান্ধব হোক, তাদেরই সম্বন্ধে লেখা, এটাই এটাই আমার বিষয় মোটামুটি।
না। এই যে বইটা আপনি এখানে আজকে আমাদের দিলেন, কিছু গল্প কিছু স্মৃতি, তো দুটোর মধ্যে কথার মধ্যেই বোঝা যাচ্ছে যে স্মৃতি এসেছে এবং গল্পও এসেছে, অর্থাৎ কল্পনাও এসেছে, বাস্তবও এসেছে।
হ্যাঁ ঠিকই, হ্যাঁ ঠিকই,
তো এটা আপনার লেখাটার আমি পড়েছি, যথেষ্ট পরিণত কলমের লেখা একটা। আমাদের তরফ থেকে অনুরোধ যে আপনি কিন্তু লেখা থামাবেন না, এবং যদি বয়স, আজকে আর কোনো বয়স বলে কিছু হয় না, আজকাল যে কোনো বয়সী মানুষ অনেক কিছু করছে। তো আমরা আপনার লেখা পেয়ে এইটুকু বুঝতে পেরেছি যে আপনি এই ফাগুনে যে গল্পটি এবারে স্বীকৃতি পেয়েছে সেরা হিসেবে, তাতে ভাষা আন্দোলনের কথাটা এসে গেছে, সেটা আমরা অন্য গল্পের মধ্যে পাচ্ছি না।
হুম ঠিকই।
অনেকেই আমাকে বলেন বা আমাদের সবাইকেই মাঝে মাঝে অনুরোধ করেন এই গল্পটা পঞ্চাশ শব্দের বদলে যদি আরও বাড়ানো যায়, আপনার কি তাই মনে হয়?
হ্যাঁ, পঞ্চাশ শব্দে মাঝে মাঝে আমারও একটু চাপ লাগে, তবে কথা হচ্ছে কি, যত সীমিত শব্দের মধ্যে একটা মানে আইডিয়া দেওয়া যায় সেটা একটা অন্য মূল্য আছে। কেন কত বাড়ানো যায় তার কোনো লিমিট নেই। হ্যাঁ, কিন্তু এটা ঠিকই যদি অল্প শব্দে কোনো আইডিয়াকে তুলে ধরা যায় সেটা একটা আলাদা মূল্য আছে, বুঝতে পারছেন? কাজেই আমার মনে হয় এই হিসেবে পঞ্চাশ শব্দটা হয়তো ঠিকই আছে। মাঝে মাঝে আমাদেরও হয়, অনেকটা লিখে ফেললুম, লিখে দেখলাম এই রে সত্তর আশি শব্দ হয়ে গেছে, কিন্তু তবুও আমার মনে হয় এটা এটা একটা চ্যালেঞ্জিং লাগে বেশ, যে একটা পঞ্চাশ শব্দের ভেতর আমি কোনো একটা আইডিয়াকে ঠিক তুলে ধরতে পারলাম কিনা।
চ্যালেঞ্জিং লাগে, ঠিকই চ্যালেঞ্জিং লাগে অনেক বেশি।
তো আমাদের যে অনুষ্ঠান আমরা যেভাবে করে যাচ্ছি আজকে বেশ কিছুদিন ধরে, এবং তার যখন রিলিজ হয় আমাদের পাঠগুলো বা আমরা যে বিষয়গুলো নির্বাচন করে জানাই, সমগ্র কাজের ওপরে আপনার সাজেশন কিছু আসে আরও বেটারমেন্টের জন্যে?
আমি আসলে এ বিষয়ে খুব অভিজ্ঞ নই, এটা বলতে পারি আপনারা যে কাজটা করছেন খুব ভালোভাবেই করছেন, হ্যাঁ, এবং যেভাবে সাবজেক্টগুলো বাছেন সেগুলোও খুবই ভালো হচ্ছে। হুম, তবে আমি জানি না আপনার নির্বাচনের ব্যাপারে আমি তো ঠিক গুনি না, শব্দটা কি কারো কারোর ক্ষেত্রে একটু বেশি হয়ে যায়? মানে এ ব্যাপারে পঞ্চাশ শব্দটা আপনারা কত রিজিডলি ফলো করেন?
না, রিজিডলি বলতে একেবারে সেই একান্ন হয়ে গেলেই আমরা ছেড়ে দিলাম তা করি না, কারণ গল্পের কোয়ালিটি একটা ব্যাপার আছে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো কোয়ালিটির এমনও হয়েছে যে আমার কাছে একটা এসেছে হয়তো, বা আমরা যেটা আমাদের একটা কমিটি আছে সবাই আমরা পড়ি, আমার একটা গল্প হয়তো ভীষণ ভালো লেগেছে, কিন্তু দেখলাম সেটা হয়তো সাতান্ন কি আটান্ন হয়ে গেছে।
হুম হুম
কোনো কোনো সময় আমরা তাদের ফোন করে বলি যে সময় আছে, ওটা এডিট করে পঞ্চাশে নিয়ে আসুন, এমন হয়েছে। আমরা একটু সহযোগিতা করি, কারণ এটা তো একটা পরিবারের মতন হয়ে গেছে, নিজেদের মধ্যেই গোটা ব্যাপারগুলো।
হ্যাঁ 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 নিশ্চয়ই, হ্যাঁ
এবং তাও করেন, তারা আনন্দের সঙ্গে করে দেয়, সময় থাকলে করে পাঠিয়ে দেয়। একটা দুটো কম বেশি আমরা তত এই নয়, যদি কোয়ালিটি ভালো হয় তাহলে আমরা নিয়ে নিই, এটা ঠিক।
হ্যাঁ, একটা দুটোটা খুব,
কিন্তু অনেকেই বলে এটা বাড়ান, সত্তর করুন, এই করুন, আমরা সেগুলো পারি না, কারণ যেটা আপনি বললেন যে খুব চ্যালেঞ্জিং থাকে পঞ্চাশে।
হ্যাঁ হ্যাঁ না এটা ঠিক, পঞ্চাশের শব্দের মধ্যে একটা চ্যালেঞ্জ থাকে। হ্যাঁ, বাড়ালে তো সত্তর একশো দুশো এরকম ইন্টারনেটে পাওয়া যায়, hundred word short story, two hundred word short story.
সেই
কিন্তু এইটা সত্যজিৎ রায়ের একটা কথা মনে পড়ছে, উনি বলছেন আমি কথা খুব কম বলবো, লোকের ছবি দেখি, যেখানে তিনটে কথার জায়গায় একটা কথা বলে শব্দ আসে সেটা ছবিতে আসবে।
ঠিকই,
এও তেমনি পঞ্চাশটি যে শব্দ ওটাই একটা চ্যালেঞ্জ হয়।
ওটাই একটা।
আমি নিজেও অনেক কাটাকুটি করে লিখি, সবসময় ভালো হয় বা হয় না, কিন্তু ওই চ্যালেঞ্জ আমার ভালো লাগে যে এইটুকুতেও আমি কিছু একটা আইডিয়া তুলে ধরতে পারলাম কিনা।
হ্যাঁ
এই মার্চ মাসের গল্প তো আমি সেটাই চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার গল্পটা, আচ্ছা আপনার কাছে কি কিছু আছে যেটা আপনি পাঠ করতে চান, সঙ্গে কিছু আছে কি আপনার কোনো লেখা বা কিছু?
না সে তো ওই বইটা বইটা থেকে এক
এর থেকে যদি কোনো ছোটোখাটো কিছু মনে হয় যে আপনি পাঠ করবেন, তেমন যদি কিছু থাকে, কোনো অনুগল্পই হোক বা কিছু হোক।
হ্যাঁ হ্যাঁ অনুগল্পই ধরতে হবে, কেন বড় তো কিছু নেই। আমি এটা খুব ছোট্ট অনুগল্প, মাতৃদিবস, এটি পড়ছি।
হ্যাঁ হ্যাঁ পড়ুন। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, ক্লাসরুমে ঢুকে বিজনবাবু ছাত্রদের বললেন, দেখো আজ হলো মাদার্স ডে বা মাতৃদিবস, তোমাদের একটা করে ফুলস্কেপ সাদা কাগজ দিচ্ছি, ওপরে নিজের নাম লেখো, তারপরে প্রত্যেকে নিজের মা সম্বন্ধে একটা প্যারাগ্রাফ লেখো। সময় আধ ঘন্টা। আধ ঘন্টা পরে বিজনবাবু নাম মিলিয়ে কাগজগুলো সংগ্রহ করলেন। অবাক হলেন, ক্লাস টেনের সবচেয়ে মেধাবী ছাত্র স্বপন দে ওপরে শুধু নিজের নাম লিখে সাদা কাগজ জমা দিয়েছে। বিজনবাবু স্বপনকে ডেকে বললেন, কি হলো, মা আমাকে খুব স্নেহ করেন বা পৃথিবীতে আমি মাকেই সবচেয়ে ভালোবাসি, এরকম দু চারটে কথাও লিখতে পারলে না? স্বপন মাথা নিচু করে বলল, স্যার আমার জন্মের জন্যই একদিন খুব ভোরে আমার মাকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল। সেদিন দুপুরে মা আমাকে পৃথিবীর আলোয় নিয়ে এলেন। পরদিন আমি বাড়ি ফিরলাম, মা কিন্তু আর কোনোদিনই ফিরতে পারলেন না। আমি তাহলে কি লিখবো স্যার? ক্লাসরুম নিস্তব্ধ।
বাহ, খুব সুন্দর গল্পটি। এবারে এই যে মার্চ মাসে আপনার যে গল্পটি সেরা সেরা হয়েছে ওটি আমি পাঠ করে দিচ্ছি। গল্পটির নাম ফাগুন স্মরণে, লিখেছেন অলোক মুখার্জি। ক্লাসে এসে স্যার বললেন, বলতো ফাগুন মাস বললেই কি মনে পড়ে? ছেলেরা হৈ হৈ করে উঠল, নানা মন্তব্য এলো, বসন্ত, কচি পাতা, ভালোবাসা, পলাশে লালে লাল ইত্যাদি। হঠাৎই উঠে দাঁড়ালো চিরন্তন। পলাশের রক্তিমা নয়, আমার চোখে ভাসে লাল রক্তে ভেজা মাটি। এই ফাগুনেই তো মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করেছিলেন একদল মানুষ। ফাগুন আমার কাছে তাই ভাষা শহীদদের স্মরণের ঋতু। সুন্দর, খুব ভালো লাগলো গল্পটি। এবার আমরা বেতারবাণীর তরফ থেকে আপনাকে একটু সম্বর্ধনা দেব। একটু দাঁড়িয়ে উঠতে হবে। হুম হুম এইখানে দাঁড়ান। এই হলো বই, একটু পেন, আর এই একটি স্মারক। ধন্যবাদ।
ধন্যবাদ।